হ্যালো এভরিওয়ান, বড়দের প্রণাম আর ছোটদের অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আবার শুরু করছি। আজ আমার মনটা একটু বেশি খুশি খুশি, কারণ একটাই, এই যে এই খাটটাকে দেখাচ্ছি না, এই খাটটা আমাদের ঘরের নতুন অতিথি। হ্যাঁ, ইউকেতে আসার পর প্রথম 3 মাস আমরা কিন্তু ম্যাট্রেসের ওপরেই শুতাম। তো এখন আমাদের ঘরে নতুন অতিথি এসে গেছে, তাই ভাবলাম তোমাদের সাথে এই নতুন জিনিসটা একটু শেয়ার করি। আজ মঙ্গলবার। লাস্ট 2-3 দিন ধরে আমার হাজব্যান্ডের আবার ধোকা খেতে ইচ্ছা হয়েছে। হ্যাঁ, খাবার ধোকা, কিন্তু ও আবার ধোকাটা খেতে ভারী ভালোবাসে, তাই জন্যেই বলছে অনেক দিন ধোকা খাই না, একটু বানিও তো। তো আমি আবার ধোকা বানাতে জানতামও না আর কোনোদিনও করিও নি, কিন্তু হ্যাঁ, মা আর ইউটিউব এই দুজনই ভরসা। তো ওদের থেকে জেনে নিলাম আর দেখে নিলাম আর বানিয়েও ফেললাম। আমি আগেই বলেছিলাম আমি কিন্তু রান্নায় তেমন একটা প্রো নই। বিয়ের আগে আমার রান্নার প্রতি অত একটা ইন্টারেস্ট ছিল না, আর বিয়ের পরও 1.5 বছর যখন শ্বশুরবাড়িতে ছিলাম তখনও তেমন একটা রান্না করতে লাগেনি, কারণ দুবেলায় দুজন মেড ছিলেন, তো তাই জন্য আমার সেভাবে রান্না করা হয়নি। তবে হ্যাঁ, মাঝে মধ্যে কোনো স্পেশাল আইটেম রান্না করার ইচ্ছা হলে করতাম। আবার কিছু কিছু আইটেম আমি আমার শাশুড়ি মার কাছ থেকেও শিখেছিলাম প্রথম 1.5 বছরে। ব্যাঙ্গালোর যাওয়ার পর থেকে আমি কিন্তু রান্না করা শুরু করলাম। আমার হাজব্যান্ড আমাকে বারবারই বলেছিল যে তুমি চাইলে মেড রাখতে পারো, তো আমি কোনোদিনই রাখিনি আর আমার রাখার ইচ্ছাও হয়নি, কারণ মনে হয়েছিল যে দেখি সবাই যেমন পারে আমিও ঠিক রান্না করতে পারবো। আর সত্যি বলতে নেই, টাচউড, এখন কিন্তু আমি খুব একটা খারাপ রান্না করি না। যাই হোক, 1 বছর 3 মাসে একটু হলেও রান্না করা শিখে গেছি, আর নিত্য নতুন রান্না করতে আমার ভারী ভাল লাগে এখন। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু রান্না করা ধোকা রান্নাটা প্রায় শেষের পথে। রান্নাটা আজ প্রথম দিন করছি তো তাই জন্য দেখছি ধোকা কাটার শেপগুলো খুব একটা ভালো হয়নি, পরবর্তীতে হয়তো ভালো হতে পারে। কথা বলতে বলতে কিন্তু আমার ধোকাটা প্রায় কমপ্লিট। এবার একটু ঘি গরম মশলা ছড়িয়ে দিলাম আর ব্যাস, আজ আমাদের পুরোটাই ভেজ রান্না করছি। তো ধোকা করার পরে একটু শাক কেটে নিলাম। অনেক দিন ধরেই শাকটা ফ্রিজে দেখছি পড়ে আছে, করা হচ্ছে না, তাই জন্য ভাবলাম আজ শাকটা করেই ফেলি। তো একটু শাক করে নিলাম, তারপরে একটুখানি মুগের ডালও করলাম। বেশ ধোকা মুগের ডাল এই কম্বিনেশানটা কিন্তু আমার ভালোই লাগে। তারপর একটু করে নিয়েছিলাম আলু ভাজা। ব্যাস, এই হচ্ছে আমাদের আজ দুপুরের খাওয়া। স্নান টান করে খেতে বসার পালা। হ্যাঁ, খাওয়াটাও প্রায় কিন্তু শেষের পথে। ধোকাটা এতটা ভালো হবে সত্যিই কিন্তু ভাবিনি।
হ্যালো এভরিওয়ান, তো এখন ওই সন্ধ্যে 7:30 মতো বাজে। এখন আমরা যাচ্ছি একটু হাঁটতে। চলো তাহলে যাওয়া যাক। বাহ, বাইরের ওয়েদারটা আজকে ভালো, খুব একটা বেশি ঠান্ডা নেই।
এই যে এখানে হচ্ছে আমরা থাকি। চলো যাওয়া যাক তাহলে হাঁটতে। এখন নাকি গরমকাল এখানের, কেউ বলবে এটা গরমকাল? বাড়ির থেকে বেরোনো মানেই সোয়েটার পরে বেরোতে হয়। যেদিন খুব রোদ ওঠে সকালের দিকটা, শুধুমাত্র সেদিনকে সোয়েটার সকালের দিকটা না পরলে হয়, মানে রোদ উঠলে, রোদ যদি না ওঠে তাহলে ব্যাস সোয়েটার লাগবেই, জ্যাকেট সোয়েটার কিছু একটা লাগেই। তো চলো যাওয়া যাক, এখন একটু হেঁটে নিই।
এই যে এই বড় বিল্ডিংটা দেখা যাচ্ছে না, এইটাই হচ্ছে আমার হাজব্যান্ডের অফিস বিল্ডিং, যেখানেও সকাল 9টা থেকে 6টা অবধি সপ্তাহে 3 দিন করে এখানেই কাটায়। তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করা যাক। আমাদের বাড়ি থেকে, মানে আমরা যেখানে রেন্টে থাকি সেখান থেকে অফিসটা একদমই কাছে, মাত্র 1.5 মিনিটের রাস্তা। তাই জন্য যখনই আমরা বাড়ি থেকে বেরোই তখনও অফিস দেখতে পাই, যখন বাড়িতে ঢুকি তখনও আবার অফিস দেখতে পাই। ইউকে আসার আগে আমরা ব্যাঙ্গালোরে আমাদের নিজেদের ফ্ল্যাটে একটা বছর কাটিয়েছিলাম। তো ওই এক বছরে ওর বাড়ি থেকে অফিস যেতে মেট্রোতে 15 মিনিট লাগতো আর কিছুটা হাঁটা পথ, তো সব মিলিয়ে আধ ঘন্টার মধ্যে ও অফিস পৌঁছে যেত। তখন আমাকে হঠাৎ করেই একদিন বলছে, আমার অফিস দেখতে তুমি যাবে না? তা আমি বললাম ঠিক আছে যাবো একদিন। তারপরে একদিন হঠাৎ করেই আমাকে অফিস থেকে ফোন করেছে যে আমি অফিসে আছি, 5টা 5:30টার মধ্যে তুমি আইটিপিএলের গেটের সামনে চলে আসো, বাসে করে একবারে অফিসটা দেখে নিয়ে যাবে। তো অফিসের সামনেই ছিল একটা পার্ক স্কোয়ার মল, খুব বড় মলটা। অফিসের যেহেতু আইটিপিএলের ভেতরে ঢোকা যেত না, তো ওই মলের সামনেটাই দাঁড়ালে আইটিপিএলটাকে দেখা যেত। তো ওই কথা বলছিলাম যে আমরা ব্যাঙ্গালোরে থাকতে তোমার অফিস দেখতে যেতে হয়েছিল, আর এখানে বাড়ি ঢোকা আর বাড়ির থেকে বেরোনো মানেই তোমার অফিস দেখা। হাঁটতে হাঁটতে এখন আমরা ওই পার্কের দিকেই যাচ্ছি। আর এই যে আঙুল দিয়ে যেই জায়গাটা দেখাচ্ছি সেই জায়গাটাতেই কিন্তু আমি ফার্স্ট যেদিনকে ইউকেতে এসেছিলাম এখানে নেমেছিলাম গাড়ির থেকে। গাড়ি থেকে নামার পরে না মনে হচ্ছিলো কোথায় জানি চলে এলাম। এক তো মনে একটা কষ্ট হচ্ছিলোই যে নিজের দেশ ছেড়ে এখানে চলে এসেছি কত দূরে, কবে আবার নিজের দেশে যাব, নিজের মা বাবার কাছে যাব, এটা ভেবে যেমন কষ্ট হচ্ছিলো তেমন আবার আনন্দও লাগছিলো সেটা ঠিকই। কিন্তু নামার পরে ঠান্ডাতে আর কিছু মনে পড়ছিল না, না দুঃখ না কষ্ট, তখন শুধু ছিল ঠান্ডা। ওরে বাবা কি ঠান্ডা, এই কথাটা ছাড়া মুখ থেকে যেন আর কিছুই বেরোচ্ছিল না। কারণ আমি ইউকের ওয়েদারের সাথে একদমই পরিচিত ছিলাম না আগে কখনো, তো তাই জন্য আমার কাছে ওটাই প্রথম ওরকম ঠান্ডাটা পাওয়া। তো যাই হোক, এয়ারপোর্টে যখন ল্যান্ড করেছিলাম তখন কিন্তু অতটা বুঝতে পারিনি। ইনফ্যাক্ট যখন গাড়িতে উঠেছিলাম এয়ারপোর্ট থেকে বেরিয়ে তখনও অতটা ঠান্ডা লাগেনি, যেহেতু ওটা অনেকটা নিচে ছিলাম আন্ডারগ্রাউন্ডের নিচে, তো তাই জন্য অতটা ঠান্ডা বুঝতে পারিনি।
এখানে যখন হোটেলে ঢুকছি গাড়ির থেকে নেমে, মানে সে পাগলের মতো ঠান্ডা লাগছিল। তখন তো একটা নর্মাল সোয়েটার পরে এসছিলাম, এখানের তো সোয়েটারে চলে না, এখানে জ্যাকেট ছাড়া, মোটা জ্যাকেট ছাড়া একদমই চলে না। তো তাই জন্য আমার কাছে ঠান্ডাটা একটা অদ্ভুত টাইপের ঠান্ডা ছিল সেদিনকে। তার মধ্যে আবার প্রচণ্ড হাওয়া দিচ্ছিলো, মানে আমি গাড়ি থেকে বেরিয়ে একটু হোটেলে ঢুকবো সেইটুকুনি ঠান্ডায় পাচ্ছিলাম না। তো যাই হোক, সেই সব দিনগুলোর কথা মনে পড়ে। মানে আমার মুখ থেকে তখন একটাই কথা বেরোতো যে কোথায় নিয়ে এলে বাবা, এত ঠান্ডায় আমি মনে হয় থাকতে পারবো না।
তখন আমাকেও একটাই কথা বলতো, হ্যাঁ হ্যাঁ ঠিক পারবে, কদিন থাকো এখানে, দেখবে ঠিক ঠান্ডাটা সহ্য হয়ে যাবে, সয়ে যাবে শরীরে। তো যাই হোক, তারপর থেকে তো এখনও পর্যন্ত আছি। এবার পরের শীতটা পড়লে বোঝা যাবে কতটা কি থাকতে পারি আর না পারি। যদিও সবাই যেমন থাকে, আশা করি আমিও পারবো।
দেখো কেউ আবার ক্যাম্পিংও করছে ওখানে।
চলো ওখানটায় ওটা চড়ি, আজকে তেমন একটা কেউ নেই, বাচ্চারা নেই।
না, কিন্তু এটা বাচ্চাদের জন্য।
চলো না, ওইটাতে বড়রা চড়ছিল আগের দিন,
এটা 13 ইয়ার্স লেখা আছে।
জানো তো।
তোমার কি 13 ইয়ার্সের মধ্যে?
আমি বলছি সেদিনকে সবাই চড়ছিল বড়রা, ওই যে শুধুমাত্র ওই একটাই। চলো একটু চড়ি। আগের দিন এটাতেই দেখছিলাম সবাই করছিল বড়।
পাটা তুলে রাখতে হয়, এটার উপর আসলে দাঁড়িয়ে করতে হয়। আর এটা কিন্তু একটা দড়ি, জানো তো,
কোনটা এটা?
নিচেরটা কিন্তু দড়ি শুধু পেঁচিয়ে করা, এটা দাঁড়িয়ে বসে দাঁড়িয়ে করতে হয়।
দেখো বড়রাও করছে, দেখো
আসলে না, এটা বড়দের জন্য নয়। চেনটা যথেষ্ট শক্ত, কিছু হয় না, কিন্তু এটা বড়দের জন্য নয়।
দেখো বড়রা করছে, দেখো বড়রা করছে।
প্রথম কিছুক্ষণ এসে না করছিলাম না, হাঁটাহাঁটিই করছিলাম এদিক ওদিক। যেহেতু ও বললো না করো না, এটা ছোটোদের জন্য, তাই জন্য করছিলাম না। তারপর দেখলাম আজকে না কোনো ছোটরা আসেনি, অনেক বড়রা করছে, তাই জন্য আমি আর বাদ থাকলাম না, আমিও আমার ইচ্ছাটা পূরণই করে নিলাম।
অনেকক্ষণ হাঁটাহাঁটি, দৌড়োদৌড়ি, লাফালাফি সবকিছু করে ক্লান্ত হয়ে গেছি, তাই জন্য একটু বসে পড়লাম। দিনের আলো প্রায় কমে এসছে, এখন বাড়ি যাওয়ার পালা। কটা বাজে এখন?
রাত্রি 9টা বাজে,
9টা মতো বাজে, তাই জন্য এখন আলোটাও কমে আসছে। আর আজকে ওয়েদারটা সারাদিন খুব খারাপ ছিল, সারাটা সকাল থেকে পুরো মেঘলা ছিল, আর সকালবেলা একটু বৃষ্টিও হয়েছিল, তারপর থেকে আর বৃষ্টি হয়নি, কিন্তু ওয়েদার সারাদিন কালো ছিল। বরং এই সন্ধ্যে 6টা 6:30টার পরে ওয়েদারটা একটু ভালো হলো, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে।
মেঘলাও হয়ে এসছে।
কেউ বলবে এটা গরমকাল?
আজকের মতো ভিডিওটা এইটুকুনি, আবার দেখা হবে পরের ভিডিওতে। আর হ্যাঁ, আমার YouTube channel Bong in England সবাই প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, আবার দেখা হবে পরের ভিডিওতে।